পায়েল।
পায়েল। কি করেন আপনি?
এই তো মেশিনের কাজ করি।
কে মেশিনের কাজ?
এই যে সেলাই মেশিন চালাই বাড়িতে বসে।
টেলারিং কাজ করেন।
হ্যাঁ, টেলারের কাজ করি।
ফ্যামিলিতে কে কে আছে এবং বাড়ি কোথায় আপনার?
বাড়ি হয়েছে নারায়ণগঞ্জ। ফ্যামিলিতে ছোট একটা ভাই আছে আর আমি আছি আর আমার দাদি আছে, দাদির কাছেই থাকে।
বাবা মা কি হয়েছে?
বাবা নাই, মা আছে।
বাবা কোথায় গেল?
বাবা গেছে একটা বিয়া করে গেছে, আম্মু আছে আর ফ্যামিলিতে দাদি আছে, দাদা আছে।
এই মা কোথায় গেল, বাবা কোথায় গেল?
বাবা একটা বিয়া করে চলে গেছে গা, মা আছে, মা আমাদের নিয়েই থাকে। বাবা চলে যাওয়ার পর মাই বাড়িতেই থাকে, মা টুকটাক কাজ করে, ঘরের রান্না বান্নার কাজ করে এমনি।
মা কি করেন? আজকে আসলে এই প্রতিবেদনে আসলেন কেন?
আমার তো বিয়ের বয়স হয়েছে, এই জন্য প্রতিবেদনের সামনে এসেছে।
কি বিয়ের বয়স হয়েছে আপনার?
এই বয়স 20 বছর।
বয়স কত এখন? 20 বছর।
হ্যাঁ।
প্রেম টেম করেন না?
না, প্রেম টেম করার সময় পাই নাই, মনে করেন সারাদিন ঘরে কাজ কাম নিয়ে থাকি, সেই সুযোগ পাইলে কি আর প্রতিবেদনে আসতাম? প্রেম করলে তো
আপনি অনেক সুন্দর একটা ফুটফুটে মানুষ।
সুন্দর হইলে কি হইব, মনে করেন ঘরের কাজ কাম করতে করতে সময় চলে যায়, ঘরে অভাব থাকলে কি আর প্রেম করা যায়? আর প্রেম করতে পারলে কি আর প্রতিবেদনের সামনে আসতাম? তাহলে তো মনের মানুষ পাশেই থাকতো, তো বিয়েও হয়ে যাইতো। তাইলে আর কষ্ট করে প্রতিবেদনের সামনে এসে তো মনের মানুষ খুঁজতে হইতো না। যদি একটা ভালো মানুষ পাই, সে যদি আমাকে দেখে তার ভালো লাগে, এই জন্য প্রতিবেদনের সামনে এসেছে।
মানুষ তা আপনি
সুন্দর হইলে কি হইব, ঘরে যদি অভাব থাকে বাইরে সুন্দর কে দেখবো?
পালায় যায়, সুন্দর পালায় যায়।
হ্যাঁ, নিজের নিজের সুন্দরটা উপরেরটা দেখবো, আর ভিতরে যদি কষ্ট থাকে সেইটাকে কেউ দেখবো? তাইলে যে আপনি উপরে সুন্দর দেখতেছেন, ভিতরে তো অনেক কষ্ট, এজন্য তো পারিনি।
কি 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 কষ্ট একটু।
এই যে আপনি কইলেন যে এত সুন্দর মানুষ পড়ালেখা করতে পারেন নাই, পড়ালেখা করার তো আমারও ইচ্ছা থাকে, তখন যদি আমার সামর্থ্য না করলো আমি কিভাবে করব। ছোটবেলায় দেখছি বাবা চলে গেছে, ভাইয়ের বউ আসছিল তখন 3 বছর, আর এখন 6 বছর। এই 3 বছরে কখনো খোঁজ খবর নেই নাই। দাদি আছে, দাদা আছে, দাদা রিক্সা চালায়, দাদিটা অসুস্থ, আম্মু ঘরের কাজ করে, আমার সাথে কত সময় হাতে পাতে কাজ করে, সেলাই মেশিনে টেলারের কাজ করি, হাতে পাতে কাজ করে, এইভাবেই সময় চলে যায়। ঘরে অভাব থাকলে কি মানুষের সব ইচ্ছা পূর্ণ হয়?
এই যে ড্রেসের সঙ্গে কালার মিলাইছেন, লিপস্টিক দিছেন, কি কালার পছন্দ?
এই বাস কালারের ভিতরে কালো ড্রেসটা আমার কাছে সুন্দর।
ছোটবেলায় কি সাজগুজু করতেন আপনি?
না, ছোটবেলায় তেমন সাজগোজ করতে পারিনি,
এখন তো সাজগুজ করেন।
এখন সাজগোজ করছি। একটু প্রতিবেদনের সামনে আইসে এক বান্ধবী কইলে একটু সাজুগুজু করলে নাকি সুন্দর লাগে। এখন বান্ধবীর কথা এলাম যে ভালোবাসবে সে তো আমার সৌন্দর্যটা দেখেই ভালোবাসবে, আমি সাজলে তো ভালোবাসবো না। তো একজনের কথাই তবু দিলাম, দেখি তবু কোনো ভাইয়ের পছন্দ হয় কি না। কারণ তারা তো আমার সরাসরি দেখতেছে যে আমি কালো না সুন্দর। তারপর যখন তারা আমার সাথে কথাবার্তা বলতে চাইবো, তখন তারা আরো দেখবো না আমাকে, এজন্য।
আপনারা যারা দেখবে তাদের উদ্দেশ্য করে কি মেসেজ দিবেন?
তাদের উদ্দেশ্য করে দেবো, যাকে আমার ভালো লাগবে তারা আমার সাথে কথাবার্তা বলবেন, তাদের ফোনের মাধ্যমে আমার সাথে কথাবার্তা হইব। আর বাকিটা তো তাদের সাথেই বলবো, যারা আমাকে দেখেও যাকে ভালো লাগবে তাদের সাথে বাকিটা মোবাইলে বলবো।
ফোনে কখন পাওয়া যাবে আপনাকে?
ফোনে আমার সবসময়ই পাওয়া যান, কারণ আমি তো বাড়িতেই থাকি, আমি তার অন্য বাইরে কোনো কাজ কাম করি না, ঘরে থাকি। হ্যাঁ, আমাকে যখন ফোন দিব তাদের সাথে আমি তখনই কথা বলতে পারবো।
না, দিনের বেলায় তো ওরাও ফ্রি থাকে না।
আমি তো ফ্রি থাকি, মানে হেদের আশা আমি ফ্রি থাকবো, হেরা যখন ফ্রি পাইবো তখন আমার ফোন দিব।
দেখা গেল আপনি দিনে ফোনে কথা বললেন, রাত্রে।
দিনে কথা না বলতে পারলে রাত্রে কথা বলবো, সমস্যা কি? কারণ আমার দিক থেকে আমি বলতে তাদের যে আমি ফ্রি আছি, এখন এদের ফ্রিটাই আমার দরকার। হেরা যেই টাইমে ফ্রি থেকে আমার ফোন দিবে আমি সেই টাইমেই কথাবার্তা বলবো, কারণ সবাই তো আর আমার মতন অতটা ফ্রি থাকে না। আমি যখন বাসায় কাজ করি অতটা ফ্রি থাকি, আর যার সাথে কথা বলবো, যাকে সময় দেবো, তাকে তো ফ্রি হয়েই সময়টা দিতে হইব, তাই না? সময় না দিলে, কথা না বললে তারা কেমনে বুঝবো? আমি তাদের সময় আসে বইয়া থাকবো। যদি কারো আমাকে দেখে ভালো লাগে আমার সাথে যোগাযোগ করবেন ফোনের মাধ্যমে, আমি তাদের সাথে কথাবার্তা বলবো।
আচ্ছা আপু, তাহলে আপনারা একটু আপনার ফোনের নাম্বারটা দিবেন।
আচ্ছা, আমি ফোনের নাম্বারটা দিতেছি, আমি তো বলতে পারবো না, আপনি উঠাইতে পারবেন।
দর্শক, এই পায়েল আপুর সঙ্গে যারা যোগাযোগ করবেন তাদের, যারা পায়েল আপুকে দেখছেন অবশ্যই সাহায্য সহযোগিতা করবেন, পাশে থাকবেন এবং প্রেম, ভালোবাসা, বিয়ে শাদী, টাকা পয়সা লেনদেন এসব কিছু আপনাদের নিজ দায়িত্বে করবেন। এর দায় দায়িত্ব আসলে ইউটিউব কর্তৃপক্ষ নেয় না, সেই জায়গায় আপনাদের নিজেদের মতো করে আপনারা যাচাই বাছাই করে নেবেন। আর আরেকটি বিষয় হচ্ছে, যদি ভালো লাগে ভিডিও দেখবেন, ভালো না লাগলে ভিডিও দেখার কোনো প্রয়োজন নেই, কিন্তু বাজে মন্তব্য করবেন না প্লিজ। ফোন আপনাদের নাম্বার দেওয়া হয়েছে, আপনারা যোগাযোগ করে নেবেন। দিন শেষে একটি ভালো কাজ করবেন এই প্রত্যাশা রেখে আজকের মতো বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।